স্যার আমার সবই জানা।
গ্রাজুয়েশনে কোন সাবজেক্ট ছিল?
স্যার সাম্মানিক বাংলা বিষয় ছিল।
প্রিয় সাহিত্যিক কে?
প্রিয় সাহিত্যিক সেরকমভাবে বলতে গেলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যকে ভালো লাগে।
কেন?
শরৎচন্দ্র। স্যার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে আর কি উপন্যাস বা সাহিত্য যা কিছু আছে সব কিছুতে গ্রাম বাংলার একটা জীবনযাত্রার একটা সামাজিক দিক ফুটে ওঠে, যেটা আমার খুব ভালো লাগে।
প্রিয় কবি?
কাজী নজরুল ইসলাম।
বলি। আমি অত কিছু বলবো না, আগে কমফোর্টেবল ফিল করার জন্য আমি চাই আপনি নিজের সম্পর্কে কিছু বলুন, নিজের ভালো লাগা, পড়াশুনো, ইচ্ছা,
হ্যাঁ স্যার বলুন। স্যার অ্যাড্রেস সহ সব কিছুই বলবো কি?
শর্টে বলবে, ঠিক আছে?
স্যার আমি 2013 সালে জটেশ্বর গার্লস হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করি। 2015 সালে জটেশ্বর উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করি। 2018 সালে ফালাকাটা মহাবিদ্যালয় থেকে সাম্মানিক বাংলা বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করি। আমার অবসর সময়ে আবৃত্তি করতে ভালো লাগে, আর এমনি তো পড়াশোনা করি, যেহেতু এখন একটা আমার সরকারি চাকরির খুব দরকার, এজন্য আমার প্রিপারেশন নিতে হচ্ছে। এই তো।
সব থেকে প্রিয় বিষয় তাহলে কি? সাবজেক্টিভ, মানে এখন যেহেতু তুমি চাকরির পরীক্ষা দিচ্ছ।
স্যার চাকরির পরীক্ষার জন্য তো অ্যাকচুয়ালি সবই পড়তে হয়, মানে যে সিলেবাস ওয়াইজ তো সবই কম বেশি সব কিছুকে সমান হিসেবেই পড়তে হয়।
না, আমি যদি এখন কোন বিষয়টা, তাহলে আমি সেই বিষয়টাকে ধরে প্রশ্ন করতে পারবো, এই জন্য নিজের সম্পর্কে বলতে বলেছি।
কোন বিষয়টা ভালো লাগে? হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথ, কোন সাবজেক্ট?
চাকরির পরীক্ষায় সবকিছুই পড়তে হয়, তাই না?
অবশ্যই স্যার
তো কোনটা কমফোর্টেবল কোনটাতে, যে আমি এটাতে হিস্ট্রি, ইতিহাস।
হিস্ট্রিটা ভালো লাগে।
যাই হোক, আমি ইতিহাসের কথা যেহেতু আসলো, আপনি পরিবার পারিবারিক একটু ইতিহাস বললে ভালো হয়, বাবা কি করেন না করেন,
স্যার আমার বাবা হচ্ছে কেরালায় থাকেন, ওখানে লেবারে কাজ করেন।
পেশাগত।
আমার বাড়িতে বাবা আর আমি থাকি।
বাড়িতে কে কে আছেন?
বাবা আর আমি, আপাতত বাবা এখন কেরালায় আছেন, আপাতত আমি একা।
মা?
আমার মা 2021 সালে মারা গেছে।
আচ্ছা, দুঃখিত। আচ্ছা, আমাদের জেলা সম্পর্কিত কিছু প্রশ্ন করি। বর্তমানে কটা জেলা আছে?
আমাদের আলিপুরদুয়ার জেলা পশ্চিমবঙ্গে 23টি জেলা আছে।
হুম। বিভাগ কটা আছে জানা আছে?
প্রশাসনিক না, বিভাগ হচ্ছে 5টি আছে।
পরীক্ষাটা যেহেতু পুলিশ কনস্টেবলের দিয়েছে, তো কি কাজ রয়েছে পুলিশ কনস্টেবলের জানা আছে কি?
হ্যাঁ স্যার, পুলিশ কনস্টেবল আমাদের যে যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের দেশে মানে আমাদের ভারতের মানে সমস্ত দেশবাসীকে বা আমাদের সমস্ত মানে মানুষের নিরাপত্তা দেওয়া, তাদের সুরক্ষিত রাখা, মানে অসহায় অবস্থায় যদি কেউ পড়ে থাকে সেক্ষেত্রে তাদের আমাদের সহায়তা করা, সঠিক মানে সুরক্ষা প্রদান করা।
নিজের থেকে কখনো কোনো কাজে এগিয়ে গেছো এরকম কাজে?
স্যার, সেরকম কাজে এগিয়ে যাওয়ার মতো সুযোগ হয়নি, কিন্তু ইচ্ছা আছে।
বাড়ি বেলতলি ভান্ডারি,
বেলতলি ভান্ডানি, বাহ, বেলতলি ভান্ডানি ওটা কোন অঞ্চলে পড়ে?
দেওগাঁও,
দেওগাঁও কি?
দেওগাঁও গ্রাম পঞ্চায়েত।
গুড।
এটা বলতে আমরা শুধু বর্ষার ধানটা করি, আর কিছু করি না।
বর্ষার ধানটা করো, আর কিচ্ছু করো না। বর্ষায় কি ধানটা হয়, কি ধানটা করো?
বর্ষা।
মনে করো জিওগ্রাফি বিষয় আউশ, আমন, বোরো, এই তিনটা ক্যাটাগরির মধ্যে কোনটার মধ্যে পড়ে?
ও আচ্ছা স্যার, জানা নেই স্যার, এই মুহূর্তে মনে নেই।
গ্রাজুয়েশন কবে বললে?
2016।
সাবজেক্ট
বাংলা।
কোন কলেজ থেকে?
ফালাকাটা কলেজ। রাজা ভাত খাওয়া, বক্সা ডুয়ার্স দুর্গ, জয়ন্তী পাহাড়। 10টি থানা রয়েছে। একটি হচ্ছে মহিলা শাসিত, 7টি পুরুষ শাসিত এবং 2টি সাইবার ক্রাইম থানা রয়েছে।
2 মিনিট হয়ে গেছে,
ও 2 মিনিট বলবো। তারপর আলিপুরদুয়ার জেলার প্রধান নদী হচ্ছে তোরসা। যদিও আলিপুরদুয়ার জেলাটি কালজানি নদীর তীরে অবস্থিত।
আলিপুরদুয়ার শহর।
স্যার,
ঠিক আছে, যা বলবে কনফিডেন্টই বলবে।
বক্সা ডুয়ার্স কি জন্য বিখ্যাত?
বক্সা ডুয়ার্স স্যার নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল।
মানে দুর্গকে, বক্সার দুর্গকে।
হ্যাঁ,
এমনিতে বক্সা যে অভয়ারণ্য, সেটা কি কারণে বিখ্যাত?
বাঘ,
বাঘ কি বাঘ আছে, ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র।
বাঘ সংরক্ষণ কেন্দ্র, ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র।
এরকম কয়টা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প আছে পশ্চিমবঙ্গে, কেন্দ্র আছে?
স্যার এই মুহূর্তে বলতে পারবো না।
যদি চাকরিটা পাও, প্রথম কাজ কি করবে?
হ্যাঁ স্যার। স্যার, যদি চাকরিটা পাই, সবার প্রথমে আমি এসে আমার মা বাবাকে প্রণাম করব, কারণ ওনারাই হচ্ছে আমার ভগবান।
তারপরে আর কি করেছি?
পড়াশোনা?
আমি 2017 সালে মাধ্যমিক পাশ করি এবং 2019 সালে উচ্চ মাধ্যমিক এবং 2022 সালে গ্র্যাজুয়েশন পাশ করি ফালাকাটা কলেজ থেকে।
আচ্ছা,
সাবজেক্ট কি ছিল গ্র্যাজুয়েশনে?
সাবজেক্ট কি?
আমার ইতিহাস অনার্স।
ইতিহাস অনার্স।
বাহ,
ইতিহাস কি ভালো লেগে নিয়েছিলে নাকি পেয়েছো বলে নিয়েছিলে?
স্যার ভালো লাগে দেখে নিয়েছি।
আচ্ছা, গুড।
মাস্টার্স করনি?
না
আচ্ছা আচ্ছা, কেন?
স্যার, পারিবারিক আর্থিক অবস্থা সেরকম নেই।
মাস্টার্সের জন্য সেরকমভাবে পারিবারিক অবস্থা সেরকম নেই আর কি, পড়াশোনা চালানোর মতন একটু নেই।
হ্যাঁ,
তাহলে মানে এমনি তাহলে বাড়িতে বাবা কি করেন?
কৃষিকাজ করেন।
কৃষিকাজ করেন, বাহ খুব ভালো,
কে কে আছে বাড়িতে?
বাড়িতে আমার ঠাকুমা আছে, বাবা মা আছে, আমার দাদা আর আমি।
বাহ খুব ভালো।
আচ্ছা, পড়াশোনা করতে কি এখন টাকার প্রয়োজন হয়?
স্যার বাড়ি থেকে একটা চাপ আছে যে অতদিন রাখতে পারবে না আর কি, বিয়ে দিয়ে দিবে এরকম একটা পরিস্থিতি। তার জন্য আমি মাস্টার্স না করে এই যে competitive exam এর জন্য প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গুড, এটাও ঠিক আছে। না, আমি অন্য একটা প্রশ্ন দিকে যাচ্ছি আর কি। তুমি বললে যে পড়াশুনো টাকার জন্য করতে পারোনি, কিন্তু আমি জানি যে আমাদের সরকারি অনেক প্রকল্প রয়েছে যেগুলোর থেকে অনেক ছাত্রছাত্রী সুযোগগুলো পাচ্ছে এবং সুবিধা ভোগ করছে।
হুম
তো সেরকম কি তুমি পাওনি?
হ্যাঁ স্যার, পেয়েছি।
কি কি পেয়েছো?
স্যার আমি স্বামী বিবেকানন্দ একটা স্কলারশিপ পেয়েছিলাম।
হুম।
হুম
আর
আর
তারপরে
কয়েকটা নামই বলো তুমি, যেগুলো সুযোগ সুবিধা ছাত্ররা পাচ্ছে।
স্যার আমি পেয়েছি, হ্যাঁ নামটা এই মুহূর্তে মনে পড়ছে না।
কন্যাশ্রী পাওনি?
হ্যাঁ, কন্যাশ্রী পেয়েছি
তাহলে এই টাকাগুলো কিসের জন্য দেওয়া?
ওইটা
স্যার, পড়াশুনোর জন্য।
আর
তাহলে তোমার প্রশ্নটা কি ছিল? উত্তরটা ভুল ছিল, তাই না?
হুম।
তুমি পড়োনি, এটা অন্য সমস্যা, কিন্তু টাকার জন্য পড়তে পারোনি এটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা মেনে নিতে পারছি।
স্যার আমি কন্যাশ্রী।
কারণ ওপেন প্রচুর ইউনিভার্সিটি আছে, ওপেন ইউনিভার্সিটি, সেখানে লাভ করা যায়
হ্যাঁ, উচ্চশিক্ষা লাভ করা যায়, অসুবিধা নেই।
বাড়ির কাজ করেও।
এটা জাস্ট আমাদের জিজ্ঞাসা আর কি।
সেই
নিজের সম্পর্কে বলো।
স্যার আমার নাম নিবেদিতা বর্মন, আমার বাবার নাম বঙ্কিম বর্মন,
হুম। বাবা কি করেন?
কৃষিকাজ করেন।
আচ্ছা, আর বলো নিজের সম্পর্কে আর কি কি বলবে?
হুম,
তোমার ভালো লাগা, তোমার হচ্ছে বিশেষ স্পেশালিটি, তারপরে হচ্ছে তোমার দুর্বলতা, তোমাকে সবকিছুই বলতে হবে।
দুর্বলতা।
স্যার আমার ভালো লাগা বলতে সেভাবে কোনো শখ নেই, আমি অবসর সময়ে বাড়ির কাজ করি।
আচ্ছা, বাড়ির কাজ কি কি করো? কি নাম?
তাপসী রায়,
তাপসী রায়। বাড়ি কোথায়?
কড়াইবাড়ি,
কড়াইবাড়ি।
করাই ভালো।
কড়াইবাড়ি কোন অঞ্চল, কোন ডিস্ট্রিক্টে? বলো।
আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ফালাকাটা থানার অন্তর্গত জটেশ্বর ১ নং গ্রাম পঞ্চায়েতের কড়াইবাড়ি গ্রাম।
হুম।
আমাদের পোস্ট অফিস ধুলাবাড়ি।
শিক্ষাগত যোগ্যতা বলো।
আমার স্যার
গ্র্যাজুয়েশন করা। কোন সাবজেক্টে?
ইংলিশ।
ইংলিশে সাবজেক্ট করা তোমার। কোন কলেজ থেকে করেছো?
Jateshwar college, Jateshwar college sir.
Jateshwar কলেজের নাম কি?
Lilavati Mahavidyalaya.
হ্যাঁ,
Lilavati Mahavidyalaya.
Jateshwar Lilavati Mahavidyalaya.
Jateshwar মহাবিদ্যালয়। কোন বছর পাশ করেছো?
স্যার, 2022-এ।
2022-এ পাশ করেছো।
পুলিশের পরীক্ষায় কি করে আসা? এমনি এমনি নাকি শখ ছিল?
শখ অতটা ছিল না, তো পরিস্থিতির চাপে, বর্তমান সমাজ, বর্তমান পরিস্থিতি, তার বিচারে পুলিশ লাইন।
হুম হুম। কি একটা দুই একটা উদাহরণ দাও, কেন সমাজ কি খারাপ করলো, বর্তমান পরিস্থিতি কি?
পরিস্থিতি স্যার, ফ্যামিলিগত পরিস্থিতিও বলতে লাগে কিছুটা। বর্তমানে নিজের ক্যারিয়ার যেহেতু কোনো দিকেই সেরকমভাবে সুবিধা মনে হচ্ছে না বা সেরকম সহজলভ্য বলে মনে হচ্ছে না, সেক্ষেত্রে একমাত্র পুলিশ বোর্ডকেই আমার মনে হচ্ছে যে একটু ভরসাযোগ্য বা এখানে আমার ভবিষ্যৎ হতে পারে।
আচ্ছা, কটা ধাপ রয়েছে পুলিশের এই তোমার চাকরিতে কোয়ালিফাই করার জন্য?
প্রথমে প্রিলিমস, তারপরে পিএমটি, পিইটি মানে র্যাম যেটা আমাদের, তারপরে মেইনস দেবো, তারপরে ইন্টারভিউ, মেরিট।
আচ্ছা, আমার প্রশ্ন কি ছিল?
কয়টা ধাপ ছিল?
হুম,
কোশ্চেন আমাকে মার্ক করতে হবে, কাউন্টিং করতে হবে।
মানে আমাকে ধাপটা বলতে হবে, কটা ধাপ? চারটা, তিনটে, পাঁচটে?
আচ্ছা আচ্ছা, চারটা।
তাহলে তোমার আর কটা ধাপ বাকি রয়েছে?
স্যার, এটা আমার লাস্ট।
লাস্ট।
আচ্ছা, তার মানে তুমি বললে যে তুমি পরিস্থিতির চাপে, সমাজের চাপে পুলিশের চাকরি করবে। তাহলে অ্যাকচুয়ালি তোমার ইচ্ছা অন্য ছিল।
প্রথম দিকে তো অন্য ছিল।
হ্যাঁ, কি ছিল?
প্রথম দিকে আমি টিচার হতে চেয়েছিলাম।
এখন এখনো সেই ইচ্ছাটা আছে না মরে গেছে?
টিচার।
না, এখন আর সেই ইচ্ছাটা নেই।
নেই।
কেন কেন কারণটা কি?
ইচ্ছাটা নেই কেন? কেন?
দীর্ঘদিন অপেক্ষা করলাম, তার মধ্যে পরীক্ষা দিলাম, তো তারপরে যা রেজাল্ট আসলো, যা দেখলাম পরিস্থিতি, একটা ছোটোবেলা থেকে সবার যেরকম একটা স্বপ্ন থাকে বা আমার ইচ্ছে থাকে, সেই ইচ্ছেটা যখন বড় হলাম তখন দেখলাম যে আমার ওদিকে আর হচ্ছে না, তো এখন আমাকে পুলিশই হতে হবে।
হুম। হচ্ছে না। তুমি তো ওটার জন্য অ্যাজ এ টিচার হওয়ার জন্য যা যা করা, তুমি তো পরীক্ষা দাওনি,
পরীক্ষা দিছো?
হ্যাঁ,
দিছো?
কি বল?
দিয়েছি। আমি উচ্চ মাধ্যমিকের পর ডিএলএড করেছি 2 বছর, তো তারপরে পরীক্ষাও দিয়েছি, তিনবার দিয়েছি প্রাইমারি টেট।
আচ্ছা।
প্রথমবার পারিনি, দ্বিতীয়বার পেরেছি, তৃতীয়বার আরেকবার দিলাম। আর তখন যখন আমি ভর্তি হয়েছি এত কিছু আমার জানা ছিল না বা আমার বাবারও জানা ছিল না, আমরা তো গ্রাম্য অনেকটা।
হুম হুম
তো এখন যা দেখলাম পরিস্থিতি, প্রাইমারির যা অবস্থা, আমার মনে হয় না আমার জন্য পুলিশ ছাড়া বেটার আর কিছু আছে।
হুম। আচ্ছা, কোন